মোবাইলটা আপনার আপনার মোবাইলটাও পুলিশকে দিতে হইব, পুলিশ ভেরিফিকেশনে থাকুক। দেখে না, ফাঁসছেন কেন? আমরা ফাঁসাইছি? আমরা তো রাইটের জন্য লড়ি, আমরা ফাঁসাইছি না? ফাঁসছি না, লোভে ফাঁসছেন, টাকা পয়সা নিয়ে দুই নাম্বারি করতে ফাঁসছেন। কিরা বেশি বুঝছে? অল্প থাকে, অল্পতে সন্তুষ্ট যদি থাকতেন, ফাঁসতেন আজকে? আপনি তো কালকে সব পেপারে নামাইব, সব পত্রিকাতে কালকে নামাইব। আপনার বউ বাচ্চা দেখবো, আপনার সন্তান আছে তো? আপনি মানুষের সন্তানদের যদি পেটে লাত্তি দেন, ইউপি বিহারের মানুষের এই না কাগজপত্র করায়া অফার ছুটে যদি দেন, তো আপনার দিন ভালো যাইব নি? আপনার দিন তো এরকমই যাইতো, আপনার এইরকমই দিন আইতো।
কেডা?
টিএসআর 1 নম্বর ব্যাটালিয়নে, হ্যাঁ? নকুল চন্দ্র দাস নাম।
হ্যাঁ? 1 নম্বর ব্যাটালিয়ন।
তো আপনি কালকে গাড়ি নিয়ে একবার বিএসএফ ক্যাম্পে আইলেন, আজকে আইছেন, আপনার ডিউটি নাই?
কালকে, কালকে পরশু দিন।
না, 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 আপনার ডিউটি নাই? আপনি তো টিএসআর, আপনার চলার জন্য তো বেতন তো দেয় টিএসআর, কাজ করলে তো দেয়, বেতন দেয়। যেই বেতন পান, কতদিন হয়েছে চাকরি? 25-26 বছর। তো আপনার বেতন তো এখন 75,000 টাকা হওয়া, 75,000, more than 75,000। হ্যাঁ, 70 to 75,000 হইব। হ্যাঁ, আচ্ছা, 60,000 টাকা বেতন, অনেক টাকা, অনেক টাকা তো। এই বাচ্চাগুলো অনেকের বাপ নাই, অনেকের বাপরে আছে যে মানে মারা গেছে বিভিন্ন কারণে। এই বাচ্চাগুলোর ইদিকে আইন নাই, আপনারা এইভাবে গাইড কইরা কইরা বাইরের মানুষরে, এবং দেখো, ত্রিপুরার পোলাপান চাকরি পাইতো আপনি চান তো, আপনার সন্তান চাকরি পাইতো আপনি চান তো? তো আপনারা কেন এই যে চারখানা অফার, শুধু আমার মরাছড়া পোস্ট অফিস আইছে, সারা ত্রিপুরা ব্যাপী কেমন আইছে? ফাঁসাইছে না তো, কেমনে ফাঁসাইছে? কে ফাঁসাইবো কোন তো আপনারে? আপনি নিজে ডিউটি বুঝেন, আমার তো লাগে যে আপনি একজন টিএসআর এর ভালো কর্মী হিসেবে আপনি ডিউটি ভালো করেন, আপনার বাজে স্বভাব আছে, আমার তো লাগে না। মানুষ তো স্বভাবে মরে, আপনার তো ঠাকুর কম দিছে না, দিছে নি কম কম? আপনার কি ঈশ্বর কম দিছে? কম তো দিছে না। আপনার লাগে কম, আমরা তো নাই, আমার তো চাকরি, ওই দেখেন আমি চাকরি করি না, ওই দেখেন আমি চাকরি করি না, কিন্তু এরপরও শুধু টাকার উপরেই কি মানুষ বিক্রি হয়ে যাইব গিয়া? আপনার কৈলাসহরের পোলাপান তো মানে অনেকে দেখেন চাকরি পাইছেন, আপনি বাড়ি ঘুরে আপনি কিছু টাকা পয়সার জন্য এই ভেজালগুলো করেন, 2 লাখ, 4 লাখ এমনি। আরে আপনি কইলেই হইব।
আমার শুধু গাড়ি ভাড়া দিয়েছে, রিসিভ করানোর লেগে দেখেন আমার অ্যাকাউন্ট।
এটা আছে, আমার কাছে ছবি আছে।
না, না, আপনার অ্যাকাউন্ট আমি দেখব।
একটু লাইট একটু ধরুন।
আপনার মোবাইল আছে, মোবাইল এবং এই অফার সহ আপনার সহ আমরা পুলিশে দিব। পুলিশ এইগুলোর তদন্ত করবে। আমরা পুলিশে দিমু, হেডকোয়ার্টারে দিমু। এখন দেখেন, এই যে উমেশ যেই লোকটা আছে, এই লোকটারে বাড়ি দেখাইতে পারবেন আপনি? আপনি বুঝেন যে এই কেসগুলো ফ্রড হয়েছে, দুই নাম্বারি হয়েছে? না, না, কেমনে আপনি আগেই বুঝছেন যে এই লোকগুলোর যে পঞ্চায়েত এই পোস্ট অফিসে বাড়ি পারবে, আপনার ক্ষমতা আছে, জায়গার কাগজপত্র দেখাইতে পারবে, মানে এইগুলো দুই নাম্বারি কেস, দুই নাম্বারি কেস তো, দুই নাম্বারি কেস তো। না, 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 জয়েনিং লেটার কেউরে প্রতারণা কইরা নি, কেউরে প্রতারণা কইরা নি।
ও মানে
না, না, আপনি তো ফার্স্টে নই। আমার যেই বাচ্চাগুলো চাকরি পাইছে না,
চাকরি হয়েছে বাইরের ফুলা।
চারটা অফার মরাছড়া শুধু ইটি পাইছে। ওই দেখ, পুলিশ আইছে নি?
আমার ভিডিও।
না, না, এটা
উমেশ চন্দ্র।
আমি এসডিএম রে টেলিফোন করছি ডাইরেক্ট।
উমেশ চন্দ্র। সব তো এক নামে।
হ্যাঁ? আলাদা আলাদা নামের।
না, না, উমেশ চন্দ্র।
হ্যাঁ।
এটাও উমেশ চন্দ্র।
হ্যাঁ।
এটাও উমেশ চন্দ্র।
হ্যাঁ। উমেশ চন্দ্র, ওই তো উমেশ চন্দ্র এজেন্ট, উমেশ চন্দ্র এরে ফালছে। উমেশ চন্দ্র কে গো? আসাম রাইফেল। দেই, আসাম রাইফেলে চাকরি করে।
আচ্ছা, একটা ইয়ে করো।
এর মোবাইল নাম্বার লেখেন, উমেশ চন্দ্রের মোবাইল নাম্বার আছে।
এইটা কেডা?
এটা আজকে দিতে আসবো।
নিতে আইছে? আর এটা কি, আর
এটা আগে নিছিল না।
আচ্ছা, এইগুলো, এই উমেশ চন্দ্র আসাম রাইফেলে। তো হে ওই তো হইলো এইগুলোর নায়ক।
আর লাগতো না, আর লাগতো না।
এর সাথে আপনি এই ভিডিও ক্যামেরা করিস।
হ্যাঁ, স্যার।
আমার পরিচয় কেমন? হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, আব্দুল গফফর, আপনি যোগাযোগ করছেন না আব্দুল গফফর আপনার সাথে, মরাছড়া বিওপির যে?
আমি আমার উমেশ চন্দ্র, আমি আমার পাঠাইছে, আমি আইয়া কথা কইছি।
হ্যাঁ। এই নীলয়রে ডাক দাও তো। একটু, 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 একটু। এই রতন, একটু সাইড দাও। হ্যাঁ? এই সব রেকর্ড। এই নিলয়। এই নিলয়। আপনি অফার করবেন। তো আব্দুল গফফরের কাছে উমেশ চন্দ্র কইছে যে আপনি এটারে আবার উমেশ চন্দ্রর কাছে কেন পাঠান? উমেশ চন্দ্র চারোটা এক মানুষ, এই উমেশ চন্দ্র হইল এটার এজেন্ট আগরতলা থেকে।
এরে কিতা রে ভাই, অন্ধকার।
এই, একটু
বাইরে না, কিতা রে ভাই, অন্ধকার লাগে।
এই, কুটু, আইছে নি পুলিশ, আইছে নি?
আইতেছে, পুলিশ আইতেছে, কি হয়েছিল, আমি তো বাইক টাইম নাই আইছি, তো
সাংবাদিক। না, না, আপনি মোবাইল রাখেন। মোবাইল, এই মোবাইলটা, মোবাইল পুলিশে দেওয়া হবে। এই বেটা, আপনার কল ডিটেইল যা কিছু আছে, আপনার ভিটা দিল না সত্যি।
আইতেছে তো।
আপনার টাইট সে ভিটা দিল, আপনার কপাল ভালো ভিটা খাইছেন না।
এতগুলো পোলা মানে ভবিষ্যৎ লইয়া গেল।
আমরা অল্প অল্প লেগে বাইরে
খুলো কেন এগুলো? না, না, তো তুমি এইগুলো খুলো কেন? এই তুমি খুললো না।
দাঁড়ান, দেখিলে।
না, না, আর দেখার দরকার নাই, খুললো না।
সাইডে তো কোনো তারা রে।
খুললো না, খুললো না, খুললো না। এটা এটিএম কার্ড, থাক। না, না, খুললো না, তুমি খুললো না।
আর আমার তো অফারটি আমার দেখতে লাগবো না আগে।
না, না, তোমার দেখার কি আছে? তুমি তো ডেলিভারি দিছো, তোমার দেখার দরকার নাই, তুমি রাখো। আরে তুমি না, না, এটা করলে হইতো না।
আমার অফারটি লাগবো।
না, না, অফার তোমার লাগবে না।
আরে, আরে,
না, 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 না। না, না।
পুলিশ এলে খুলে না।
এই না, না, তুমি খুললো না।
পুলিশ আইতাছে, ঠিক আছে?
পুলিশ আইলে খুললো।
আমার কথা শোন।
কি লিগা?
পুলিশ আইতাছে, ঠিক আছে?
তুমি খুললো না।
একটা খুলিস না অফার। দে অফারটি দে।
কিন্তু তুমি এখন খুলে কিতা করবা?
এই, নীলয়,
আগে রেডি, এখন খুলো না, পুলিশ আইলে পুলিশের সামনে খুললো।
তুই অফার এটা সব পুলিশের সামনে খুলিস, স্যার আইতাছে।
এই যাও, ওইদিকে যাও। তুমি শুধু গ্লাস লাগাও। ফুটু।
স্যার, খুলেন না।
না, না, ওই।
আপনি কথা কইন, যা কথা আছে।
আমার চারটা অফার আমার দেখে নিতে লাগবে।
তোমার কিচ্ছু দেওয়া লাগতো না।
তোমার চারটা অফার, তোমার দেখার কিছু। আরে খুলতে তো আমিও পারতাম, আমি কেন খুলবো?
নীল, এটা খুল। তোরা বেটা, এই যে নীল, তোরা বালা পাইতে পাইতে যাস নি, তুই মাথা উঠে যাস তুই।
আচ্ছা, রতন যাস না, যা।
তোরা বালা পাইতে পাইতে তুই মাথা মধ্যে উঠে যাস নি।
আচ্ছা, একটু রতন যা।
খুলতো না।
তোমরা একটু গেঞ্জাম কম করো।
খুলিস না। তোরা বালা পাইতে পাইতে তুই মাথা মধ্যে উঠে যাস। শোন।
এর বাড়ি এ চাকরি করে। আর উমেশ চন্দ্র সব রে, উমেশ চন্দ্র হইলো এজেন্ট। সারা ত্রিপুরা ব্যাংকে কালেকশন করে। এরে পাঠায় পাঠায় করে। এ টিএসআর এ 25 বছর হইছে চাকরি করে।
আরে তোমরা রে ভাই, কিতা রে ভাই, তোমরা তো ইয়ে কর না কিতা? আমি তো ইয়ে।
আচ্ছা, ঠিক আছে।
তোমরা অফিসটার সামনে ছেড়ে দেন, সবার কাছে রিকোয়েস্ট।
হ্যাঁ।
তুমি অত্যন্ত গেছিলে গিয়া।
তুমি এটা ছিড়ো না।
আরে আমি ভাই বলতে এটা
এর যা জিনিস আছে, এইগুলো স্পিড পোস্টার লাগানো।
মোবাইলটাও তাই নের।
দেখি সরো।
সুনীল বাবু আইতাছে তো।
সরো, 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 সরো।